থ্যানউশাং, তুমি এখানে কেন এসছো?
রাজকুমারী, সম্রাট আদেশ দিয়েছেন রাজকুমারকে যত শীঘ্র সম্ভব সৈন্য দলে যোগ দিতে, জুয়ের আক্রমণকে আটকাতে।
আমাকে টোকেন দেখাও। কিন্তু এই ব্যাপারটা আমার কাছে সাহায্য চাওয়ার জন্য অনেক ছোট।
রাজকুমারী, আমি শুধু আদেশ পালন করছি।
কোনো দরকার নেই। কিউশুই সেনা শহরের রক্ষা করছে। শুধু আমাকে জেনারেল কিউয়ের সুরক্ষার দায়িত্ব দাও, আর আমি জেনারেলকে নিজেই নিয়ে যাব।
রাজকুমারী, এতে আরো বিপদ বাড়বে।
আমার রাস্তা থেকে সরে যাও, বুঝলে তুমি?
শুনতে পেলে না তুমি?
তিনউশাং, তুমি আমার মাথা গরম করে দিচ্ছ। আমি তোমায় কখনো দয়া দেখাবো না।
রাজকুমারী, আপনার এই ভদ্রতার জন্য ধন্যবাদ। আমি ওদের সাথে যাচ্ছি, আপনি দয়া করে ফিরে যান।
জেনারেল,
আমার উপর ভরসা রাখুন।
তাহলে এখান থেকে যান।
চলো চলো, হে, চলো চলো।
কি করবো এবার?
ফেরত চলো।
চলো চলো।
চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো।
তোমরা কি চাও বলো তো?
আমি তো শুধু আদেশের পালন করছি। হ্যাঁ?
দাঁড়াও,
কি ব্যাপার রাজকুমারী?
আমার বড় দাদার কি চাই? 8 গোল্ডেন ইগল সৈনিক আর ক্র্যাক ট্রুপস আছে, যা ওনাকে মারার জন্য ব্যবহার করা হয়।
ও কি কিউল্যাংকে মারতে চায়?
না, শোনহুয়া, ওদের পেছনে চলো।
রাজকুমারী, তুমি কি করছো?
আমি এখান দিয়ে যাই। শুনহুয়া, আমাদের কাছে দুটো রাস্তা আছে। আমি জেনারেলকে বাঁচাচ্ছি, তুমি জুডো যাও ছোট ভাইকে খুঁজতে।
এটা অনেকই ভয়াবহ।
এটা আমার আদেশ।
আমি শুধু সম্রাটের আদেশ পালন করছি। ছাড়ো ওকে।
পায়ে ব্যথা করছে না? কিন্তু আমরা এখন দাঁড়াতে পারবো না।
চুপ করে যাও তুমি। তোমার জন্য এটা বলা খুব সোজা।
তুমি ফিরে এলে কেন?
যদি আমি এখানে না থাকতাম তুমি তাহলে মারা যেতে। দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ?
লিনজি, যাতে এই কলঙ্ক থেকে আমি মুক্ত হতে পারি।
যেও না, ওরা তোমায় মেরে ফেলবে।
আমার প্রাণ বাঁচানোর জন্য ধন্যবাদ রাজকুমারী, কিন্তু তুমি এখন ফিরে যেতে পারো। আমার চিন্তা করার আপনার কোনো প্রয়োজন নেই।
আমি তোমার সাথে যাচ্ছি।
শোনো, নাক ডাকা বন্ধ করো। কাঁধের উপর কে শুয়ে পড়ে?
আমাকে উঠিয়ে তুমি ক্লান্ত হয়ে গেছো।
তোমার কি মনে হচ্ছে?
ক্লান্ত হয়ে গেছো।
তাহলে জিজ্ঞেস করছো কেন?
তুমি তাড়াতাড়ি গেলে আমরা তাড়াতাড়ি পৌঁছে যাব।
এখন আমরা কোথায় যাচ্ছি?
জুডো। শেষমেশ আমরা পৌঁছেই গেছি। কি সুন্দর জায়গা, তাই না?
তুমি এখানে প্রথমবার আসলে নাকি?
আমার ছোট ভাই এখানে 4-5 বছর ধরে আছে। আমি কখনো আসার সুযোগই পাইনি, আর আমি আমার ভাইকে দেখার জন্য আর অপেক্ষা করতে পারছি না।
তোমাকে পিঠে নিয়ে এর থেকে তাড়াতাড়ি যেতে পারছি না।
যাই হোক, আমি চলতে পারবো। আমাকে নিচে নামাও, নামাও।
চলতে পারবে? তাহলে তো সময় নষ্ট করলে কেন?
আমি অনেক অপেক্ষা করেছি।
তিনবুসাং, তুমি একজন শয়তান।
আমি আপনার শত্রু হতে চাই না রাজকুমারী, তো আপনি সরে যান। একে আমার হাতে ছেড়ে দিন।
কথা বলা বন্ধ করো, এখন অনেক হয়েছে। আমি জেনারেলের গায়ে তোমাকে হাত দিতে দেব না।
তাহলে কি আপনি সম্রাটের বিরুদ্ধে যাবেন এই শত্রু সেনাপতির জন্য?
হ্যাঁ, তো কি হয়েছে?
তাহলে আমি আপনাকেও দয়া করতে পারবো না।
আমার কাছাকাছি থেকো, সাবধানে।
মারো!
ভাই,
বোন তিয়ানুসাং, চিনতে পেরেছ আমায়?
রাজকুমার,
চিনতে পেরে গেছো? আমি জুডোয় 5 বছর থেকেছি। না তখন সেনা ছিল না শক্তি। আমি এখনো জুডোর বড় রাজকুমার। তুমি আমাদের লোকেদের আমার অনুমতি ছাড়া ধরতে পারো না, বুঝতে পেরেছো কথাটা? তুমি একটা বড় বোকা।
কত লোক দেখানি কাজ করেন।
লোক দেখানি, তোমার আদেশটা কি? তুমি কি এটা সবার সামনে বলতে পারবে?
বলে দাও, বলে দাও, বলে দাও।
যদি তুমি বলার সাহস করো তাহলে আমি আদেশ মেনে নেব, না হলে তুমি এখান থেকে যেতে পারো।
বলো, বলো, বলো। মহারাজের আদেশ আমরা বলতে পারবো না।
বাজে কথা, লোকেদের গ্রেফতার করতে চাও, আমার জিজ্ঞেস করার অধিকার আছে।
চলো।
বোন,
ভাই, লম্বা হয়ে গেছো।
তুমি আমার থেকেও লম্বা হয়ে গেছো। জেনারেল কিউ, আমি শুনলাম আমার বোন তোমায় বিপদে ফেলে দিয়েছে। আমি তার জন্য খুব লজ্জিত।
কোনো ব্যাপার না।
ভাই, শুনহুয়া কোথায়?
শোনুয়া, ও তোমার সঙ্গে নেই?
আমি ওকে তোমার কাছে পাঠিয়েছিলাম।
এখানে তো আসেনি।
সত্যি? আমি তোমার কাছে সাহায্যের জন্য পাঠিয়েছিলাম। তাহলে কি ও বিপদে পড়ল?
ওর আবার কি বিপদ হতে পারে? হতে পারে ও আমার সঙ্গে মিলতে চায় না। যাই হোক, শোনো, জেনারেলকে তার রুমে নিয়ে যাও।
ঠিক আছে, কৃপা করে এদিকে আসুন।
ভেতরে আসুন। এখানে নমস্কার করা খুবই অসুবিধেজনক, কৃপা করে আমাকে ক্ষমা করে দেবেন। বুঝতে পারছেন তো আপনি?
তুমি বাইলিন না?
কিউয়ের ব্যাপারে মহারাজ আগের থেকেই জানতেন। আমি আপনাকে এটা বলতে এসেছি যে কিউয়ের মিথ্যেকে চোখের থেকে আড়াল করে দিন। প্রথমে আমাদের দেশকে বাঁচতে হবে। তোমাকে চুপি চুপি করে যেতে হবে।
তোমার মালিকদের পরিকল্পনাটা কি?
আমি সেই সমস্ত জানি না। আমি ব্যাস আপনাকে এখান থেকে বার করতে পারি।
আমি যখন লিন্জি যাব ওকে ঠিক করব।
ও আদেশের পালন করছে।
ভাই, আমাদের ভাই কঠোর আর অনুচিত করছে আর ক্ষতি করছে।
সব সম্রাট একই রকম হয়।
তোমার সম্রাট হওয়া উচিত। এই সব কিছুই বিশ্বাসঘাতক মন্ত্রীর দোষ। আমাদের ভাইকে ক্রোধিত করার জন্য উস্কানো হয়েছে আর নিজের মাকে মেরে ফেলল।
অতীতের ব্যাপারে কথা বলো না।
আমি জানি। তুমি এখন এসো।
জেনারেল, আপনি যুদ্ধের দেবতা হচ্ছেন। আমি আপনার সঙ্গে কবে থেকে দেখা করতে চাইছিলাম। আজকের রাতে আপনাকে আমার সেবা করতে অনুমতি দিন। দেবেন তো?
না, ধন্যবাদ।
জেনারেল, আপনি কি আমার এইটুকুন কথা রাখবেন না?
সেটা না, একটু ক্লান্ত আমি। আমি একটু আরাম করতে চাই।
আপনি অবশ্যই রাজকুমারীর ব্যাপারে ভাবছেন, তাই না?